আসসালামু আলাইকুম, ডেইলি প্রবাসী নিউজে আপনাকে স্বাগতম। সুপ্রিয় দর্শক, দেশ এবং প্রবাস যে যেখান থেকে যুক্ত হয়েছেন আপনাদের সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা। সুপ্রিয় দর্শক, আজকের খবরে আলোচনা থাকছে
সৌদির উপমন্ত্রী পঞ্চাশতম আরব শ্রম সম্মেলনে অংশগ্রহণ করেছেন। জানিয়ে দেব এই খবরটি সম্পর্কে বিস্তারিত সংবাদ। পুরো ভিডিওটি দেখে বিস্তারিত জেনে নেবার অনুরোধ থাকলো। গত সাতাশ এপ্রিল থেকে আগামী মে মাসের চার তারিখ পর্যন্ত অনুষ্ঠিত আরব শ্রম সম্মেলন শুরু হয়েছে। বাগদাদে অনুষ্ঠিত এই আরব শ্রম সম্মেলনের পঞ্চাশতম অধিবেশনে সৌদির প্রতিনিধি দলের নেতৃত্ব দেন সৌদির মানব সম্পদ ও শ্রমের সামাজিক উন্নয়ন উপমন্ত্রী আবদুল্লাহ বিন নাসের আবু থনিন। আরব নিউজ অনুসারে আবু থনিন সম্মেলনে শ্রম বাজারের চাহিদা মেটাতে প্রাথমিক যোগ্যতা ও প্রশিক্ষণের গুরুত্বের ওপর জোর দেন। প্রযুক্তিগত, ব্যক্তিগত এবং সামাজিক দক্ষতার পাশাপাশি আধুনিক কাজের ধরনগুলো তুলে ধরেন তিনি। ভিশন দুই হাজার তিরিশ প্রোগ্রাম এবং শ্রম বাজার কৌশলের মাধ্যমে মানব সম্পদের বিনিয়োগের জন্য রাজ্যের প্রতিশ্রুতি তুলে ধরেন।
এতক্ষণ আমাদের সঙ্গে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। পরবর্তী সংবাদ দেখার আমন্ত্রণ জানিয়ে শেষ করছি এখনকার সংবাদ। প্রতিদিন সৌদি আরবের গুরুত্বপূর্ণ খবর জানতে Daily Probashi News ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি প্রেস করে দিন, যাতে করে সৌদির পরবর্তী কোনো খবর মিস না করেন।